নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা চতুর্থ অধ্যায় আপন আলোয় আলোকিত হই। এসাইনমেন্ট হচ্ছে যৌন হয়রানি, নিপীড়ন ও সহিংসতামূলক আচরণ থেকে রক্ষা পেতে যে বিষয়গুলো মনে রাখা উচিত তার একটি তালিকা তৈরি করো। এটা তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য কাজে লাগতে পারে, শিক্ষণকালীন মূল্যায়নের জন্য। যথারীতি তোমাদের এই অ্যাসাইনমেন্টটা মানে লেখার আগে শিরোনাম, কাজের ধরন, শিক্ষার্থীর নাম, শ্রেণীর রোল অ্যাড করে দিবা। আচ্ছা, তো শুরু করা যাক। শুরু করার আগে তুমি নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, বেল বাটনে ক্লিক করে রাখবা, যেন ভিডিও আপলোডের সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। আর ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। যে বিষয়গুলো মনে রাখা জরুরি, ছেলে কিংবা মেয়ে যে কেউ যৌন হয়রানি, নিপীড়ন ও সহিংসতার শিকার হতে পারে। এখানে আরেকটা কথা তোমরা অ্যাড করে দিবা যে যৌন হয়রানি, নিপীড়ন, সহিংসতামূলক আচরণ থেকে রক্ষা পেতে যে যে বিষয়গুলো মনে রাখা উচিত তার একটি তালিকা। ওকে, এটা তোমরা লিখতে পারো, ঠিক আছে? যে যৌন হয়রানি, এটা বিষয়গুলো যে যে বিষয়গুলো মনে রাখা উচিত তার একটি তালিকা নিম্ন রূপ। ঠিক আছে, এটা কালো কালি দিয়ে আমি ইয়া করে দিই। ওকে, তারপরে তোমরা এটা লিখবা। তারপর 2 নম্বর হচ্ছে বাংলাদেশের আইন অনুযায়ী যৌন হয়রানি, নিপীড়ন ও সহিংসতা শাস্তিযোগ্য অপরাধ। 3 নম্বর হচ্ছে 109 99, তারপর হচ্ছে এইটা 999 সম্ভবত, একটু হোয়াইট, হ্যাঁ এটা 999, 999 303 মানে 333 999 হেল্পলাইনগুলোতে কল করলে জরুরি সেবা পাওয়া যায়। যৌন হয়রানি, নিপীড়ন ও সহিংসতার সম্মুখীন হলে সাথে সাথে যথাযথ পদক্ষেপ নিতে হবে। একক সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষেত্রে বিশ্বাসযোগ্য কারোর সাথে পরামর্শ করে সিদ্ধান্ত নেওয়া ভালো। যে কোনো উপহার গ্রহণে সতর্ক থাকা উচিত। অনির্ভরযোগ্য ব্যক্তির সাথে অপরিচিত বা নির্জন কোনো স্থানে যাওয়া যাবে না। উৎপীড়নের শিকার হলে জোরে জোরে কথা বলতে হবে, জোরে জোরে কথা বলতে হবে। ধৈর্য ও মনোবল কখনোই হারানো যাবে না। যে কোনো পরিস্থিতি না বানানটা ভুল হয়েছে, পরিস্থিতি মোকাবিলায় নিজেকে প্রস্তুত রাখতে হবে। ঠিক আছে, তো এটা ছেলে মেয়ে উভয়ের জন্য প্রযোজ্য। বিশেষ করে আমাদের দেশে মেয়েদের উপর এরকম ইয়া মানে হয়ে থাকে বেশিরভাগ, ছেলেদের ক্ষেত্রেও হয়ে থাকে বিভিন্ন জায়গায়। তো উভয়ের জন্যই এই বিষয়গুলো মনে রাখা উচিত, প্রতিরোধ তৈরি করা উচিত, সচেতন থাকা উচিত।